নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। শরতের শুরু হলো এই বিশ্বকর্মা পুজো দিয়ে। আজ বিশ্বকর্মা পুজো, সকল বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। সকালবেলা যখন রনিকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম তখনই দেখলাম খুব সুন্দর করে ঠাকুর সাজানো হয়ে গেছে। আর এই যে এইটা আর এক জায়গায় চলছে পুজোর প্রস্তুতি। বিশ্বকর্মা পুজো তো সাইকেল গাড়ি সেটাতে পুজো করতে হবে, তাই বুবুন ঘুম থেকে উঠেই ওর সাইকেল পরিষ্কার করতে লেগে গেছে।
কি ভালো উল্টে পুল্টে হয়ে গেছে, হয়ে গেছে পরিষ্কার পুরো।
আজকে ওর স্কুল ছুটি, আজকে ওদের কাইট সেরিমনি ফেস্টিভ্যাল।
তুলে নিয়ে এখানটা এখানটা বসো। আর ভিজিয়ে নিয়েছিস? শুধু ওইটুকুই করছি আমি, রডের মতো ব্যাপার করবো। এবার ছেড়ে ছিটাতে হবে না, ওটা ওটা ভালো করে সিঁড়িতে তাহলে ভালো করে দাও।
দিয়ে ভিজিয়ে নিয়ে এসে ভিজা কাপড় দিয়ে মানে কি করছে, পুরো সিঁড়িটা জল জল করে দিয়েছে। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই আজকে বাড়িতে নিরামিষ রান্না। নিরামিষ মুগ ডালের সঙ্গে পোস্তর বড়া খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য তিল আর পোস্ত একসঙ্গে আমি বেটে নিয়েছি। তোমরা চাইলে শুধু পোস্তও বাটতে পারো, তবে আমার তিল আর পোস্ত দুটো একসঙ্গে বেটে নিয়ে বড়া খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি তোমরা চাইলে দিতে পারো, তবে ছেলেরা লঙ্কা খেতে পারে না জন্য লঙ্কাটা আমি বাদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি নুন, চিনি আর একটুখানি চাল গুঁড়ো। চাল গুঁড়োটা বাইন্ডিংয়ের জন্য দেওয়া হয়েছে। এবার আমি সর্ষের তেলেই এই বড়াটা ভাজবো। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। যেরকম বড়া ভাজে ঠিক সেরকমই তোমরা তেলে ছাড়তে পারো, আবার হাত দিয়ে গোল গোল করেও দিতে পারো। এই পোস্তর বড়াটা আমি সর্ষের তেলেই ভাজবো। আর পোস্তর বড়া ভাজতে খুব বেশি তেলের দরকার হয় না। খুব অল্প তেল দিয়ে নিয়ে গরম করে কড়াইয়ের চারিদিকে তেলটা ঘুরিয়ে নিয়েছি। তারপরে একে একে বড়াগুলো আমি সাজিয়ে দিয়েছি। পুরো বড়াটাই কিন্তু একদম কম আঁচে ধীরে ধীরে হবে। যেহেতু কম তেল দিয়ে হচ্ছে, তার জন্য কড়াইটা আস্তে আস্তে ঘুরিয়ে যাতে সবকটা বড়ার গায়ে তেলে তেল লাগে তার জন্য ঘুরিয়ে দিয়েছি। খুব আলতো হাতে কিন্তু এক বড়াটা ধীরে ধীরে একটা পিঠ ভাজা হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে দিতে হবে। এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি কড়াইয়ের সঙ্গেই রেখে দেবো। যখন খেতে বসবো তখন আরেকবার গ্যাসটা অন করে একটু গরম করে নিয়ে তারপর বসবো, কারণ পোস্তর বড়া গরম খেতেই বেশি ভালো লাগে। আমি যখন হাজব্যান্ডের কাজের সূত্রে বাঁকুড়া ছিলাম ওর সাথে, তখন যে বাড়িতে থাকতাম সেই বাড়ির কাকিমাদের কাছ থেকে এভাবেই পোস্তর বড়ার রেসিপিটা শিখে নিয়েছি।
অল্প একটু জল দাও ওই চাকাতে, ওই চাকাতে, সামনের চাকাতে অল্প জল দাও, অল্প দাও।
এদিকে বুবুন তাড়াতাড়ি স্নান সেরে সাইকেল পুজো দেওয়ার জন্য চলে এসেছে।
হ্যাঁ, এবার এই চাকাতে জল দাও, অল্প জল দাও।
দিয়েছ?
দিচ্ছি।
এখান থেকে একটা সিঁদুরে ফোঁটা নাও, নিয়ে দাও সাইকেলের সামনের দিকে দাও। হ্যাঁ দাও দাও, হ্যাঁ যেখানে সেরকম দাও, দাও।
এবার তো এখানটা যেরকম ইচ্ছা দিয়েছে, তিনটে দিয়েছি।
তিনটে দিয়েছো? তিনটে ফোঁটা দিয়েছো? ব্যাস এবার নমস্কার করো। এবার এই মালাটা পরিয়ে দাও।
Where is my
আরে জুতোটা খুলে নিয়ে করতে হয় পুজো। জুতোটা খুলে নাও, জুতোটা খুলে নিয়ে করতে, জুতো পরে তো পরে না। এবার ধূপকাঠিটা দেখিয়ে নাও, দেখি না, ভালো করে দেখাও হাত দিয়ে সাইকেলকে।
বুবুনের পুজো করা কমপ্লিট। আর ধৈর্য নেই ধীরে সুস্থে পুজো করার, যত তাড়াতাড়ি পুজো করা যায় আর কি।
হ্যাঁ চোখ আছে, হ্যাঁ দেখো ভালো করে দেখো, ভালো করে গোল গোল ঘুরিয়ে যেরকম ঠাকুরের ঠাকুরকে দেখাতো সেরকম। হুম এবার ধূপকাঠি রেখে নমস্কার করো,
এই সাইকেল স্পিড করছে, এই সাইকেল অ্যাটিটিউড দেখাচ্ছে।
এবার নমস্কার করো।
এবার রনিকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পথে তখন দেখলাম এখানে পুজো হচ্ছে। এই যে ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, এই ঢাকের আওয়াজ কানে আসলেই যেন মনে হয় যে হ্যাঁ এবার পুজো আসছে, পুজো এবার চলেই এলো। এই বিশ্বকর্মা পুজো কিন্তু দুর্গা পুজোর আগমন বার্তা নিয়েই আসে। একটা সময় ছিল সব আমাদের ঘুড়ি ওড়ানোর পালা, ছোট ছোট বাচ্চারা বা আমরাও ছাদে ঘুড়ি ওড়াতে তো পারতাম না, কিন্তু ছাদে ঘুড়ি কেনা চাই আর ছাদে ঘুড়ি নিয়ে চলে যেতাম। এই ছোটোবেলার দিনগুলোর মজাই কিন্তু আলাদা ছিল। ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।